আজকে আমি তৈরি করে দেখাবো কোনো রকম মশলা এবং তেল ছাড়াই ভীষণ মজার জেলি আমের আচার। এই আচারটা তৈরি করা এত সহজ কিন্তু খেতে ভীষণ মজা। আমার মতো কেউ ভুল করবেন না, অল্প তৈরি করতে যাবেন না, তাহলে কিন্তু আমার মতো আবারও তৈরি করা লাগবে। তা চলুন এই আচারটা আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার রান্নাঘরে আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি দূর এবং কাছে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। খুব সহজে আপনাদের মাঝে আরেকটি মজার ভীষণ আমের রেসিপি নিয়ে আসলাম। এটা তৈরি করে সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। তা চলুন আমি কিভাবে এই আমের কাঁচা জেলিটা তৈরি করেছি সেটা আপনার মাঝে শেয়ার করব। প্রথমে আমি 5টা আম নিয়েছি আর সেটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি। এটাকে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এখন এই টুকরো করা আমগুলোকে আমি একটু ভাপ দিয়ে নেব। এক মগ পানি দিয়ে আমি এটাকে একটা বলক এনে নেব। এটাকে আমি সেদ্ধ করব না। এই আমে অনেকটা টক থাকে, টকের পরিমাণটা যাতে অনেকটা কমে যায় সেজন্য আমি এটাকে একটু টকটা কমানোর জন্য সেদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন কিভাবে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। ঠিক এভাবে যখন বলক চলে আসবে আমি এভাবেই গরম পানিতে ভিজিয়ে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত পানিটা ঠান্ডা হয়। এই তো আমি এখন চুলা থেকে নামিয়ে রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে ছেঁকে নিয়েছি। ঠান্ডা হতে হতে এটার ভিতরে যে টকের পরিমাণটা সেটা কিন্তু অনেকটা কমে যাবে। যেহেতু এটা আমি জেলির মতো করে তৈরি করব, টকের পরিমাণটা বেশি থাকলে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু অনেকটা শক্তই রয়ে গেছে। এখন ভালোভাবে ছেঁকে নিয়েছি। এখন উপর থেকে আমি দিয়ে দিলাম এই 5টা আমের জন্য 250 গ্রাম চিনি। এই 5টা আমে 250 গ্রাম চিনি একদম পারফেক্ট হবে। এখন আমি আলতোভাবে এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন আমি চুলার জালটা মিডিয়ামে রেখে অপেক্ষা করব চিনিটা গলা পর্যন্ত। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায় ততক্ষণ পর্যন্ত আমি মিডিয়াম আঁচে রেখে এটাকে রান্না করব। আর এটা বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, এটা একটু হালকাভাবে আস্তভাবেই নেড়েচেড়ে নিতে হবে। এই তো দেখতেই পারছেন চিনিটা গলে কিন্তু পানিটা বেরিয়ে আসছে। এটাতে কোনো পানি ব্যবহার করা লাগবে না, এমনিতে এটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এখন আমি একটি ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দরভাবে আমটা এপিস ওপিস একদম সেদ্ধ হয়ে যায়। এই আমটা খুব সুন্দরভাবে সেদ্ধ না হলে কিন্তু আবার জেলিটাও তৈরি হবে না। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব। আর দেখতে পারছেন পানিটা কিন্তু একদম ছেড়ে গেছে, মানে চিনিটা খুব সুন্দরভাবে গলে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমটাকে। এখন আমি কিছু সময় এটাকে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে রান্না করে নেব। এ পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দেব গ্রিন যে ফুড কালার সেটা। কাঁচা আমের জেলি, এটা যদি গ্রিন গ্রিন কালার না থাকে সেজন্য কিন্তু আমি এটাকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এভাবে করেও খেতে পারেন, ভিতরটা কিন্তু জেলি জেলি হবে। এখন আমি লবণটা শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি, কারণ লবণটা যদি আপনারা প্রথমে দেন আমটা কিন্তু একদম গলে যাবে, সেই জন্য লবণটা শেষেই ব্যবহার করার চেষ্টা করবেন। এখন আমি দিয়ে দিলাম এখানে হাফ কাপ ভিনেগার। এই ভিনেগারটা দিয়ে আমি রান্না করে নেব আরও কিছু সময়, 3 মিনিটের মতো আমি এটাকে রান্না করে নেব। এই ভিনেগারটা দেওয়ার ফলে আপনাদের আচারটা খুব সুন্দর থাকবে এবং নষ্ট হবে না। যেহেতু এখানে কোনো তেল নেই, মশলা নেই, সেজন্য কিন্তু এই আচারটা নষ্ট হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। সেই জন্য আমি একটু ভিনেগার দিয়ে দিলাম, যাতে করে এটা অনেক সময় দীর্ঘ সময় ভালো থাকে। দেখুন, চুলা থেকে আমি নামিয়েছি তখন কিন্তু একদম একটু ঝোল ঝোল ছিল, এখন এককালে খুব সুন্দরভাবে এটা জেলি জেলিভাবে পরিণত হয়ে গেছে। আপনাদেরকে আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। এটা আমি কিন্তু 5টা আমে তৈরি করেছি, কিন্তু এটা যখন একটু ঠান্ডা হয়েছে, মানে আমি আপনাদের ভিডিও করে দেখানোর পরে কিন্তু এটা শেষ হয়ে গেছে, এতটা মজা। সেজন্য আপনাদের কাছে অনুরোধ করছি, যদি আপনারা বাসায় তৈরি করেন বেশি করে তৈরি করবেন, যাতে সবাই মিলে খেয়েও আরও আপনি সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এই আচারটা তৈরি করা কতটা সহজ আর খেতে ভীষণ মজা। দেখতে পাচ্ছেন খুব অল্প উপকরণে কিন্তু এটা তৈরি করা যায়। তাই আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন এবং সহজ কোনো রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি দেখে নিতে পারেন। আল্লাহ হাফেজ।